আপনার পছন্দের ঈদ বাজার করে জিতে নিতে পারেন motorcycle, scooty, fridge, television, AC এবং ওয়াশিং মেশিন সহ 40টি পুরস্কার। সেটি দিচ্ছে হক টাওয়ার। প্রতি 500 টাকায় প্রত্যেক কাস্টমারের জন্য থাকছে একটি করে কুপন, অর্থাৎ 1000 টাকা ক্রয় করলে আপনি দুটি করে কুপন পাবেন, অর্থাৎ প্রতি 500 টাকার উপর কিন্তু কুপন দিচ্ছে হক টাওয়ার, যেটি আপনারা যে দোকান থেকে অথবা যে শপ থেকে, হক টাওয়ারের যে কোনো শপ থেকে ক্রয় করলে সেই কুপনটুকু পেয়ে যাবেন। 26 এপ্রিল র্যাফেল ড্রয়ের মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং ধারাবাহিকভাবে 40 জনকে হক টাওয়ার দিবে তাদের আকর্ষণীয় যে সকল গিফট হ্যাম্পার রয়েছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মোটরসাইকেল, দুইটি মোটরসাইকেল এবং একটি স্কুটি, বড় একটি ফ্রিজ, এছাড়াও রয়েছে টেলিভিশন এবং ওয়াশিং মেশিন সহ 40টি আকর্ষণীয় পুরস্কার, যেটি একমাত্র ফেনীতে গ্রাহকদের জন্য, ভোক্তাদের জন্য আকর্ষণীয় সকল পণ্য ক্রয়ের মাধ্যমে, র্যাফেল ড্রয়ের মাধ্যমে কিন্তু হক টাওয়ার তাদের গ্রাহকদেরকে দিচ্ছে এই উপহার সামগ্রী। তাই আপনার পছন্দের যে ঈদ বাজার, এই ঈদ বাজারটি করুন হক টাওয়ারে। এবং হক টাওয়ার ঐতিহ্যবাহী feni শহরের জন্য আমরা জানি যে ফেনীর মানুষ কিন্তু সবসময় তারা কেনাকাটা অর্থাৎ পোশাক প্রিয় মানুষ। আর হক টাওয়ারে যে সকল ব্র্যান্ডগুলো থাকছে, দেশি বিদেশি, জেন্টস এবং লেডিস সকল ধরনের কিন্তু কসমেটিক্স থেকে শুরু করে সকল ধরনের, অর্থাৎ আপনার পুরো যে ঈদের বাজার, ঈদের আনন্দ, সেটি কিন্তু পুরোটাই আপনি ক্রয় করতে পারেন বা ভাগাভাগি করে নিতে পারেন হক টাওয়ার থেকে। আর প্রতি 500 টাকায় প্রত্যেক গ্রাহকের জন্য থাকছে একটি করে কুপন, যেটি আসলে নিচে আপনারা জমা দিতে পারেন এবং সেটি যদি আপনারা 1000 টাকা ক্রয় করেন তাহলে আপনি দুটি কুপন পাবেন, 1500 টাকার ক্রয় করলে তাহলে তিনটি কুপন পাবেন। এভাবে কিন্তু ধারাবাহিকভাবে কুপনের সংখ্যা বাড়তে থাকবে। তাই আপনার ভাগ্য পরীক্ষাটাও কিন্তু, যে ভাগ্য পরীক্ষাটা হবে সেটাও কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি 500 টাকার পণ্য ক্রয়ের সাথে সাথে এমন মোটরসাইকেল, তিন তিনটি মোটরসাইকেল, সাথে এসি, টিভি, ফ্রিজ এবং 40টি উপহার যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তাই আপনার পছন্দের যে ঈদ বাজার সেটি করুন হক টাওয়ারে।